তো বন্ধুরা, আজকে আমি ডিম ভুনা করব নতুন করে। আজকে আবার ডিম ভুনা করব। দেখেন, ডিম দিয়ে দিলাম, চারটা ডিম একসাথে দিলাম। এটা ভুনা করবো আজকে।
Video video.
ডিম ভাজতেছি, ডিম ভাজা হচ্ছে কড়াইতে, ডিম ভাজি। তো আজকে আমি ডিম ভুনা করব। আপনাদের সবাইকে আজকেও আবার নিমন্ত্রণ রইল, সবাই চলে আসেন। সাব্বিরের হাতে রেসিপি অনেক দারুণ, অনেক মজা। একা মানুষ কি করব, একা রান্না করতে হয়। দুঃখের বিষয়, আমাদের কাজের বুয়া চলে গেছে, আমাদেরকে চলে আমাদেরকে রেখে চলে গেছে। এখন নিজে রান্না করতে হয়। দুই দিন ধরে এই জ্বালা যন্ত্রণার ভিতরে আছি আমি। এখন রান্না করব, এখন খাবো, সকালে খাবো, তারপরে আবার পরেরটা দেখা যাবে। তো বন্ধুরা সবাই চলে আসবেন সাব্বিরের হাতে রান্না খাইতে। এখন আমি আলু দিচ্ছি, আলু কুচি কুচি করে কাটছি, আলুগুলা দিচ্ছি।
কি সুন্দর কালার আসছে তরকারির। আমি ডিম দিয়ে দিছি কিছুক্ষণের মধ্যেই। সেই স্বাদ হবে, আশা করি সেই স্বাদ হবে। তো সবাই এসে পড়েন আপনারা। এতক্ষণ দেখলেন কি সুন্দর করে ডিম ভুনা করলাম। সবাই এসে পড়েন, দাওয়াত রইল সবার। কালারটা কত সুন্দর কালার। লবণ হয়েছে কিনা দেখি। হুম, সেই সেই হয়েছে। ওকে, তরকারি দেখেন কি সুন্দর কালার আসছে, দেখেন কি সুন্দর কালার। কে বলে পারি না, আমি সব পারি।